এই রোডে মিনিমাম হচ্ছে 500 থেকে 600 প্লেন আছে। এটা হচ্ছে রকেট। হেডফোন ছাড়া কথা বলা মজা লাগে না, হেডফোন থাকলে অস্থির লাগতো কথা বলতে, ঠিক আছে? সমস্যা নাই, কিনবো, ধীরে সুস্থে কিনতে হবে, সব একবারে করতে গেলে তো ঝামেলা। হ্যাঁ, সব অবস্থা। যাই হোক, হ্যাঁ, আমি হচ্ছে আপনার প্রতিদিন হচ্ছে যাই মাওনা টু শ্রীপুর রুট। হ্যাঁ, এই রুটে মিনিমাম হচ্ছে যদি আপনি নাও ধরেন 500 থেকে 600 প্লেন আছে, মানে প্লেন আর কি। আর আমি হচ্ছে প্লেন, এটা হচ্ছে রকেট, এই সামনেটা হচ্ছে প্লেন। হ্যাঁ, তারা প্লেন বলতে পারেন, হেলিকপ্টার বলতে পারেন। হ্যাঁ, তো তারা হচ্ছে প্লেন। এটা বেসিক্যালি হচ্ছে তাদেরই রাস্তা, আমি ভুলবশত ঢুকে পড়ছি। হ্যাঁ, এটা মূলত আমার রাস্তা না, এটা হচ্ছে তাদের রাস্তা, আমারও না বা আমাদের জন্যও না। এটা বেসিক্যালি হচ্ছে শুধুমাত্র যারা প্লেন চালায় তাদের জন্য, ঠিক আছে? সমস্যা নেই, প্লেন চালাইতে থাকি, আমরাও দেখতে থাকি কি হয় না হয়।